ভয়াবহ বিপদের মুখে কি পড়তে যাচ্ছেন নির্বিচারে নিজ দেশের ছাত্র জনতা হত্যার দায়ে অভিযুক্ত বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? আর স্বৈরাচার হিসেবে খ্যাত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কি নিজেদের নানা বিপদ বিব্রতকর পরিস্থিতির মুখে ঠেলে দিয়েছে?
শেখ হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে।
এরকম একটা পরিস্থিতি আসলে তাদের নেতারাই বলেছিল পাঁচ লাখ দশ লাখ লোক মারা যাবে। সেই ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন আল্লাহ ভালো জানেন।
হ্যাঁ, কি ঘুমাইছো?
না স্যার, ঘুমাইনি, আমি আপনার জন্যই ওয়েট করতেছি স্যার।
আচ্ছা, তাহলে বলো।
না, আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম। আজকে হালি বেরিয়ে আসছি, যে চিন্তা করলাম যে ডাকাতি যেহেতু হচ্ছে, তোরা ডাকাতি ওসিলায় গিয়ে আমরা একটা বিয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ,
এখন তো এখন তো কোনো এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে ডাকাত।
হুম, না,
এখন ডাকাত তো কোনো মানুষ না।
আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন? পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুল।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, ধৈর্য সহকারে আজকের এই ভিডিও ক্লিপটা দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। কয়েকটি কথা আপনাদের সাথে বলতে চাই, তা না হলে হয়তো আপনারা বুঝতে পারবেন না কি হয়েছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই দেশ থেকে চলে যায় এক প্রকারের পালিয়ে। উনি এখন অবস্থান নিচ্ছে ভারতে, কিন্তু ভারতের থেকে এখন বিভিন্ন ভিডিও বার্তায় বাংলাদেশের জনগণকে বলতেছে আসলে আমার অনেক ভুল হয়ে গেছে, আমি ছাত্রদেরকে মূল্যায়ন করি নেই এবং ছাত্র আন্দোলনকে আমি কোনো গুরুত্ব দেইনি, এবং পাশাপাশি উনি অনেক এমপি মন্ত্রীকে দায়ী করতেছে, এর জন্য দায়ী তারা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের যে সাবেক মন্ত্রীরা ছিল বিগত সরকারের আমলে, এই মন্ত্রীরা কিন্তু তাদের পকেট ভারী করার জন্য যত ধরনের পরিস্থিতি তৈরি করার দরকার এই দেশে, তারা কিন্তু সেগুলো করেছে। সেটা হোক দেশের ক্ষতি হোক, সাধারণ জনমানুষ জনগণের ক্ষতি হোক এবং তাদের প্রধানমন্ত্রীর ক্ষতি হোক, এটা কিন্তু কখনোই তারা পরক্রিয়ার করে নাই, তাদের মতো তারা চালিয়ে গেছে। এখন যখন সাবেক প্রধানমন্ত্রী নেই, এখন কিন্তু একের পর এক দুর্নীতি বের হয়ে আসতেছে। ইতিমধ্যে আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন, তো আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই ভিডিওতে। আপনারা ভিডিওটি দেখেন, ভিডিওটি দেখার পরে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কি নিজেদের নানা বিপদ বিব্রতকর পরিস্থিতির মুখে ঠেলে দিয়েছে?
ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন।
শেখ হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে।
এরকম একটা পরিস্থিতি আসলে তাদের নেতারাই বলেছিল পাঁচ লাখ দশ লাখ লোক মারা যাবে। সেই ওবায়দুল কাদের সাহেব।
উপদেষ্টা জানান, শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা দায়ের করা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাওয়া হবে। আর তেমনটা হলে তা ভারত সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে বলে মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানালে তা মানতে বাধ্য হবে ভারত। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার সামনে কি পথ খোলা আছে? তাকে কি বাংলাদেশে ফেরত পাঠানো হবে নাকি ভারতেই রেখে দেওয়া হবে? ভারতে থাকলেও তিনি কি হিসেবে থাকবেন, হাই প্রোফাইল শরণার্থী হয়ে নাকি ভিসার মেয়াদ বাড়িয়ে? কিন্তু বাংলাদেশ সরকার তো শেখ হাসিনার লাল পাসপোর্ট বা কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে, সেক্ষেত্রে কি ঘটবে? বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার কাছে আরও একটি পাসপোর্ট বা সাধারণ পাসপোর্ট রয়েছে, যা দিয়ে তিনি ভিসার আবেদন করতে পারেন। তবে শত শত ছাত্র জনতা হত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশ ফেরত চাইলে কি করবে ভারত? বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি পথ খোলা আছে। এক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদে ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দুই, শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে
কেমন স্যার?
হ্যাঁ, কি ঘুমাইছো?
না স্যার, ঘুমাইনি, আমি আপনার জন্যই ওয়েট করতেছি স্যার।
আচ্ছা, তাহলে এ, বলো তারপরে বাসায় আসতে অবশ্য আমি বাইরে ছিলাম।
স্যার খেয়েছেন স্যার?
হুম,
স্যার কথা তো বলবো স্যার, ভয় লাগতেছে কথা বলতে।
বলো, অসুবিধা নেই।
স্যার ওই যে আমাদের।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের সাথে আরো দুইটি ভিডিও শেয়ার করব, কিন্তু এই ভিডিওটি নিয়ে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করব। যদি কথাগুলো শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজকের এই ভিডিওতে কি হয়েছিল এবং আপনারা এমনই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখতে চলেছেন। আপনারা ভিডিওটি দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে আমাদের বিগত দিনে যে সরকার প্রধান পরে এবং পুলিশ প্রশাসনের ভিতরে যারা সিনিয়র লেভেলে ছিল তারা কি করতেছিল এবং সাধারণ জনগণের নিরাপত্তা দেওয়ার আশায় তারা কি করেছে এই দেশে। দর্শক, আমরা ইতিমধ্যে জেনেছি, অনেকেই হয়তো দেখেছি যে আমাদের যে সাবেক পুলিশ কর্মকর্তারা ছিলেন এবং পুলিশ কমিশনাররা এবং ডিএমডি, অনেকেরই অনেক অফিসাররাই কিন্তু তাদের একে একে তাদের মুখোশ কিন্তু খুলে যাচ্ছে। তেমনই একটি চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আছে। আপনারা ইতিমধ্যে ভিডিও ক্লিপের একটু অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের কাছে দেখাবো। দর্শক, আমাদের যে ডিবি হারুন, যাকে হোটেল মামা বলে পরিচয় আছে এবং হোটেল মামা বলে তার ওনার ওখানে আসামিদেরকে ধরে নিয়ে যেয়ে, ভালো লোকজনদেরকে ধরে নিয়ে যেয়ে ওখানে উনি বিভিন্ন ধরনের টর্চার করে, মারধর করে ওখানে কিন্তু উনি ভাত খাইতে দিত। যাই হোক, মামার হোটেল। তা চলুন আমরা সেই হোটেলের কিছু ফোন রেকর্ড ভাইরাল হয়েছে, আমরা শুনে আসি কি বলেছিল আমাদের এই ডিবি হারুন। পাঁচই আগস্ট যখন সরকার প্রধান পালিয়ে চলে যায় এদেশের থেকে, তখন বিভিন্ন নেতাকর্মীরা এবং বিভিন্ন অফিসাররা তারাও কিন্তু পালানোর জন্য গা ঢাকা দেয়। অনেকে ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে গেছে, আর অনেকেই বাংলাদেশ বর্তমান পুলিশ প্রশাসন তাদেরকে আইনের আওতায় আনার জন্য চেষ্টা করছে। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি কি হয়েছিল ডিবি হারুনের সাথে এবং ডিবি হারুন কার সাথে ফোনে এই ধরনের কথা বলতেছে এবং ফোনে এমন কিছু তথ্য দিল ডিবি হারুন সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি দেখে আসি।
না, আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম। আজকে হালি বেরিয়ে আসছি যে চিন্তা করলাম যে ডাকাতি যেহেতু হচ্ছে, তোরা ডাকাতি ওসিলায় গিয়ে আমরা একটা বিয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ না তা তো ঠিকই।
এখন তো এখন তো কোনো এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে ডাকাত।
হুম না তা আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন?
এখন ডাকাত তো কোনো মানুষ না।
পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন, আমার এত আমি হের কিছুই জানি না। না আপনি এর লগে ঘুরছেন, আপনি এখন পোল্ট্রি মারতে কেন? আপনারা তো এ শেষ করে দিছে, তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটিকে আমি নিছি?
ভাই? কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দেয়, এটা জানেন?
সমন্বয়কে দিছে অন্যরা
এই যে এই সমন্বয়গুলার না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। কথা তুমি লেখো এতে।
এটা এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দেয়,
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরে রোজিনা পা, হ্যাঁ আমার আমি কি করলাম?
ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
আরে গাদা, এই সমন্বয়ক তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, আই প্রধানমন্ত্রী ছিল না?
তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে শোনো, না না না, তুমি তুমি গ্যারান্টি লিখে দিও এই সমন্বয়ককে, মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা এগুলি, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লিখে দিও অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমার আমি বলতেছি, পোলাপান বলতেছে, আমার দরকার আছে। হুম,
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে।
হ্যাঁ,
আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে এটাই কেনা আমার লোক ভাত খাওয়াইছি, ওদের এনে ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি। অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিহেভ করতেছে, এটার জন্য, আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল, যে আদেশটা দিছে আদেশটা পালন করছে। এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো যে হারুন মানে মারছে করে যাচ্ছে?
না যে গায়ে হাত দিছে এটা বলেনি,
কখনো কি নুরু বলছে হারুন মারছে?
না এটা বল।
প্রশ্নই আসে না। তুমি তো আমার চিনো।
হ্যাঁ, কয় কি যে হ্যাঁ আমার টাকা মারছে, আমি এখন এটা লই হেরে আমি এখন ধরবো। আমি যে আপনি ধরেন যান, অসুবিধা নেই।
টাকা আমি কি তার তার দেখা হয়েছে?
আমি কইছি আপনি ধরেন পারলে যান,
টাকা টাকা নিলে তো তোমার তোমার দিয়ে তাই কিন্তু তোমার কাছে দিছে, তাই না? হ্যাঁ, আমার বালের লোক দেখা হয়েছে আমার আল্লাহ বেটা ওইরও বলে যে সে সেটা সেটা তো অন্য বিষয়ের কথা, ওর লোক আমার কোনো কথা হয়েছে?
আমার কাছে দিছে, আমি তো নিয়ে আপনারে দিছি। না, ওর সাথে কথা হয়নি।
শোনো, একটা একটা কথা একটা কথা মনে রাখো, আমি তো বাংলাদেশে আছি, তাই না? সেদিন গোলাম মাওলা রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা। তোমার প্রতি আমার বিনীত অনুরোধ, তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো, যে কথাগুলি হইলে এগুলি বললো একটু পয়েন্ট দিও পারলে পারলে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, আচ্ছা ভাই, ওকে।
Thank you.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।